কেভিন পিটারসন মনে করেন যে মোস্তাফিজকে নেয়ার অন্যতম কারণ হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, এবং মুম্বাই ইন্ডিয়ান্সের সব দুর্বলতা মুস্তাফিজুর রহমান জানে, যার কারণে মোস্তাফিজকে ইমিডিয়েটলি মুম্বাইয়ের বিপক্ষে অবশ্যই অবশ্যই মুস্তাফিজ কি করতে পারে সেটা জাস্ট একটু সময়ের অপেক্ষা। কেভিন পিটারসন জাস্ট সরাসরি বলে দিতে যে ভাই, মোস্তাফিজকে নেয়ার অন্যতম কারণ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে যেন আমরা অ্যাটলিস্ট ম্যাচটা জিততে পারি, এবং ভয়ঙ্কর কত রূপ দেখা যায় সেটা আপনি মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মোস্তাফিজের পারফরমেন্স দেখবেন। এখন কথা হচ্ছে ভাই, মুস্তাফিজ এবং সবকিছু নিয়ে দিল্লি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি যে ম্যাচটি হবে সেটা হতে যাচ্ছে অঘোষিত কোয়ার্টার ফাইনাল। সো এই ম্যাচে যারা জিত, প্রথমত আপনারা পয়েন্ট টেবিলের দিকে একটু স্ক্রিনে দেওয়া আছে, সো পয়েন্ট টেবিলের দিকে যদি একটু তাকান তাহলে দেখবেন যে 1-2 কনফার্ম রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং গুজরাট টাইটান্স, আপনি কনফার্ম ধরে রাখেন যে তারা অ্যাটলিস্ট একটা পা দিয়ে রাখছে, I mean দুইটা পাই দিয়ে রাখছে। কিন্তু দিন শেষে মুম্বাই ইন্ডিয়ান্স এবং সব থেকে খারাপ পজিশনে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এত খারাপ পজিশন না, কেননা তাদের যেহেতু পয়েন্ট 13 পয়েন্ট, তাদের কোনো রান রেটের ইকুয়েশনটা নাই। কিন্তু মুস্তাফিজ যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা গতকালকের যে আরব আমিরাতের যে বাংলাদেশের ম্যাচটা হয়েছে ভাই, মুস্তাফিজ নাই, বাংলাদেশ হেরে গেছে, ডেথ ওভারে বাংলাদেশের অবস্থা 12টা বাজাইছে, এই কথা না বললেই নয়। প্রথমত দেখেন বাংলাদেশে কি একটু পাইপলাইন বলতে কথা নাই, মানে ব্যাকআপ প্লেয়ার বলতে কোনো কথা নাই, বাংলাদেশে কি ব্যাকআপ কেউ নাই? মুস্তাফিজ ছাড়া সামান্য আরব আমিরাতের বিপক্ষে যদি আপনারা ফিনিশিংটা না দিতে পারেন, তাহলে আপনারা অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি মুস্তাফিজ ইনজুরিতে থাকে তখন কি করবেন? ইন্ডিয়ার বিপক্ষে যদি মুস্তাফিজুর রহমান ইনজুরিতে থাকে তখন আপনারা কি করবেন? সো এই ধরনের আপনি যদি ইনজুরিতেই থাকে, ধরেন এই এখন মুস্তাফিজুর রহমান ইনজুরিতে, তখন কি করবেন? আইপিএল এর দোহাই দিতেছেন যে আইপিএল এর কারণে কালকের ম্যাচটা হাইরে গেছি। ভাই, নিজে দোষটা শিখুন, দোষটা কোথায় কোথায় হয়েছে সেটা করতে শিখুন। নাহিদ রানার মতো প্লেয়ার যদি এরকম খাওয়ায়, আমরা নাহিদ রানাকে তো আইপিএল খেলার স্বপ্ন দেখি, তাই না? সো স্বপ্ন তো দেখতেই পারি, কিন্তু দিন শেষে আমাদের পারফরমেন্সে যে 12টা বাজায় দিছে পুরা, সেটা আমি না বললেই নয়। এখন কথা হচ্ছে আমাদের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মুস্তাফিজুর রহমান অ্যাটলিস্ট অনেক বছর ক্রিকেটটা খেলছে, I mean একটা বছর ক্রিকেট খেলছে, এবং ওই তখন মুস্তাফিজুর রহমান একটা বিষয় জানে যে ইন্টারন্যাশনাল ব্যাটারদেরকে তিনি কিভাবে বোলিংটা করতে পারে। দেখেন ওই দলে রোহিত শর্মা ইম্প্যাক্ট প্লেয়ার নামবে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রোহিত শর্মাকে কিভাবে বল করতে হয় সেটা মুস্তাফিজের থেকে হয়তো ভালো কেউ জানে না ভাই। ওদিকে সূর্যকুমার যাদব নামবে, তিলক ভার্মা নামবে, সো ইন্টারন্যাশনাল মানের সব প্লেয়ারই ওখানে রয়েছে এবং Mustafizur Rahman also international player. So Mustafizur রহমানকে কেভিন পিটারসন অনেক আশাবাদী যে ভাই অ্যাটলিস্ট মুস্তাফিজ খেললে আমাদের একটু চিন্তামুক্ত থাকবে, সে জানে কিভাবে বলটা করতে হয়। আপনি কি মনে করেন না মুস্তাফিজুর রহমান অ্যাটলিস্ট উইকেট পাবে মুম্বাই ইন্ডিয়ান্সের মাঠে? সো আম্বানি সাহেব একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য ভালো কিছু আসতেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে পারলেই তারা অঘোষিত কোয়ার্টার ফাইনালে চলে যাবে। সো আপনি কি মনে করেন মুস্তাফিজ কয় উইকেট পাবে? আমি অ্যাটলিস্ট মনে প্রাণে বিশ্বাস করি অ্যাটলিস্ট 2টা উইকেট পাবে। আপনি মনে করেন কয়টা উইকেট পাবে? প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।